নমস্কার বন্ধুরা, আমি আপনাদের সাথে আছি তন্ময়, আর আপনাদের Traveller Jadu ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। প্রতিবারের মতো চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমরা জার্নি করব কল্যানী সীমান্ত থেকে কল্যাণী পর্যন্ত, কল্যাণী সীমান্ত শিয়ালদা লোকালে যে ট্রেনটা ডাউন ট্রেন, যেটা ছাড়বে কল্যাণী সীমান্তর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে 1টা বেজে 18 মিনিটে। আর আমাদের জার্নি টাইম লাগবে টোটাল 20 মিনিট মতো সময় লাগবে, কারণ এইদিকে ট্রেন আস্তে আস্তেই চলে, কারণ যেহেতু দুটো হল্ট আছে মাঝখানে। আর দেখুন বাফার আছে, দেখিয়ে দিলাম এখানে। এরপরে আর ট্রেন যায় না, এখানে বাফার আছে। আর ভবিষ্যতে এখান থেকে ত্রিবেণী পর্যন্ত ট্রেন চালানোর এ হবে। আর কল্যাণী সীমান্তর কোড হচ্ছে KLYM। আর দেখুন আমাদের রেক দিয়েছে 60,000 সিরিজের জেসপের রেক, বারাসাত কাশের গাড়ি। আর বৃষ্টি বৃষ্টি হয়ে গেছিলো খানিকক্ষণ আগে, নাহলে এর আগের ট্রেনটায় ভিডিও করার ইচ্ছা ছিল, কিন্তু এটাই করলাম। যাই হোক, এই লাস্ট বগিটাতেই আমি উঠবো এখন, তারপরে ট্রেন ছাড়লে আপনাদেরকে দেখাবো। আর অবশ্যই ভিডিওটা লাস্ট অবধি দেখবেন, কারণ এটায় প্রচুর ইনফরমেটিভ এ আছে, তথ্য আছে। ওই যে লোকো পাইলট যাচ্ছে আমাদের। তো যাই হোক, ট্রেনে উঠে তারপর আপনাদেরকে দেখাচ্ছি। দুটোই হল্ট, অবশ্যই দেখবেন লাস্ট পর্যন্ত স্কিপ না করে। যাই হোক, ঘড়িতে ভুল টাইম দেখাচ্ছে, আবার ট্রেনে উঠে বলছি। বন্ধুরা, ট্রেন এখন আমাদের ছেড়ে দিল, কল্যাণী সীমান্ত থেকে ছেড়ে দিয়েছে। আমি একটু মানে ডিস্টার্ব হচ্ছিলো ফোনে ক্যামেরায়, তার জন্য আমি মানে ভিডিওটা তুলতে পারলাম না। এখান থেকে স্টার্ট হলো, একটু ল্যাগ করছিল হালকা। যাই হোক, খুব শিগগিরই ক্যামেরায় ভিডিও করব, যদি আপনারা এখন সাথে থাকেন। যাই হোক, আমাদের ট্রেন ছাড়লো এখন কল্যাণী ঘোষপাড়া রেলওয়ে স্টেশন থেকে। ঘোষপাড়ার কোড হচ্ছে KLYG। আর কল্যাণী ঘোষপাড়া হচ্ছে এই লাইনের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ বা সুন্দর স্টেশন বলতে পারেন, কারণ এই স্টেশনটাকে অমৃত ভারতের মানে আওতায় আনা হয়েছে, অমৃত ভারত প্রকল্প দ্বারা সাজানো হচ্ছে, দেখতে পাচ্ছেন। এছাড়াও বাইরেও প্রচুর কারুকার্য করা হচ্ছে। আর কল্যাণী ঘোষপাড়ার সব থেকে বড় কথা হচ্ছে এখানে দুর্গাপুজো খুবই বিখ্যাত, কারণ এখানে আছে ITI মোড়, মানে আমাদের কলকাতার মধ্যে বিখ্যাত। যেহেতু এটা কলকাতা না, তাও মানে যত দুর্গাপুজো হয় তার মধ্যে বিখ্যাত হচ্ছে এটা, মানে লাইটের দিক থেকে, লাইটিং শোয়ের দিক থেকে কল্যাণী ITI মোড়ের দুর্গাপুজো লুমিনাস ক্লাবের, সেটা খুবই ফেমাস। আর যারা অবশ্যই দেখতে আসবেন অবশ্যই ঘোষপাড়াতে নামবেন, নেমে এখান থেকে হেঁটে একটুখানি 10 মিনিটের রাস্তা। আর আমি এখান থেকে এর পরের হল্ট আসবে আমাদের শিল্পাঞ্চল। শিল্পাঞ্চল পর্যন্ত আমি ভিডিওটা স্কিপ করবো না, যেহেতু আমাদের ছোট ভিডিও, শর্ট ভিডিও, তাই স্কিপ না করেই যাব। যাই হোক, শিল্পাঞ্চল থেকে ছেড়ে দিল ট্রেন। আর এই শিল্পাঞ্চলের পরে আমি কল্যাণী পর্যন্ত ভিডিওটা স্কিপ করবো না, যেমনটা বললাম। শিল্পাঞ্চলের কোড হচ্ছে KLYS। আর এই শিল্পাঞ্চলে রয়েছে কল্যাণীর যত রকমের শিল্প বা শিল্প ধরনের কলেজ, তারপরে নার্সিং কলেজ আছে, এছাড়াও কল্যাণী মেডিকেল কলেজও আছে এখানে। আর এখান থেকে আপনারা চলে যেতে পারবেন মেন লাইনের মদনপুরের স্টেশনের দিকে, যেটা হচ্ছে ওই চাঁদামারি গ্রাম, ওই দিকে চলে যেতে পারবেন। এটাও কল্যাণী গ্রাম পঞ্চায়েতের মধ্যে পড়ছে, কল্যাণী ব্লকের মধ্যেই।
আর সামনেই আছে কল্যাণী পৌরসভা, সেটা কল্যাণী স্টেশনের কাছে পড়বে। আর সেটা আসুক, তারপরে আপনাদেরকে দেখাবো। আর এই হচ্ছে আমাদের শিল্পাঞ্চল। আর যেমনটা আপনারা ইয়েতে দেখেছিলেন থাম্বনেলে, গ্রাম আর শহরের মধ্যে দিয়ে জার্নি, আর ঠিক তেমনই এখানে শহর, গ্রাম, মফস্বল সবই আছে তিনটে। আর এই দুটো স্টেশনের মধ্যেই সব কিছুই আপনারা দেখে নিয়েছেন হয়তো ইতিমধ্যেই। এখানে সব রকমই আছে মিক্সেস। তার জন্য এই কল্যাণী সীমান্ত রুটটা আমার খুবই ভালো লাগে, যে ছোট রুটের মধ্যে সমস্ত কিছুই আছে। আর যাই হোক বন্ধুরা, এখানে ডিস্টেন্স খুবই কম কল্যাণী পর্যন্ত, কল্যাণী শিল্পাঞ্চলের। কল্যাণী আসলে তারপরে আমরা নেমে যাব, আমাদের শিয়ালদা অবধি যাব না, কারণ অন্য ভিডিওতে ওটা কভার করব। কারণ কল্যাণীতেই আমার একটা কাজ আছে বিশেষ, যার কারণে এই ভিডিওটা বানিয়ে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। আর আপনাদের যাতে সময় বাঁচে তার জন্য আমি কিন্তু শিয়ালদা থেকে ভিডিওগুলো করি না, আমি যেখানে যেখানে মেন লাইন যেটুকু সেইটুকুগুলোতে করি। যাই হোক, কল্যাণী আসছে, হ্যাঁ এসে গেছে সামনে কল্যাণী। আর এখান থেকে আপনারা চলে যেতে পারবেন সোজা পরিকল্পিত শহর, মানে সোজা রথতলা দিকে। আর এখান থেকে কল্যাণী হাই রোড ধরে সোজা কলকাতা চলে যেতে পারবেন। আর খুব তাড়াতাড়ি কল্যাণীতে তৈরি হচ্ছে মানে সুপার হাইওয়ে, বা যেটা কি একটা বলে সামথিং, মানে ঠিক মনে পড়ছে না আমার, ওটা দিয়ে এয়ারপোর্টের থেকে ডাইরেক্ট কল্যাণী পর্যন্ত মানে ডাক্তাররা মানে এমার্জেন্সি অপারেশন করার জন্য মানে শীঘ্রই চলে আসতে পারবে, মানে দ্রুত সময়। সেটা শুধুমাত্র অনলি অ্যাম্বুলেন্স বা এই ডাক্তারদের যাওয়া আসার জন্যই রোডটা বানানো হচ্ছে। তো যাই হোক, ওই ফ্লাইওভারের উপর দিয়ে হবে। তা যাই আমাদের কল্যাণী মনে হয় এসে গেছে সামনেই। হ্যাঁ, তো কল্যাণী এসে গেছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে দেবেন। এতক্ষণ যদি দেখছেন অবশ্যই ভালো লাগছে বলেই দেখছেন, তো লাইকটা দিয়ে রাখুন। যাই হোক, দেখুন কল্যাণী এসে গেল। আর কল্যাণী হচ্ছে সবথেকে গুরুত্বপূর্ণ, মানে সবথেকে ভিড়ভাড় মার্কা স্টেশন আমাদের জার্নির। মানে এই যেটুকু জার্নি করলাম এই কটা স্টেশনের মধ্যে সবথেকে বেশি ভিড় হয় কল্যাণী থেকেই। এই দেখুন।
নমস্কার।
তা যাই হোক বন্ধুরা, নেমে গেলাম কল্যাণীতে। আর দেখুন এই হচ্ছে কল্যাণীতেও অমৃত ভারতের কাজ হচ্ছে, যেমনটা দেখতে পাচ্ছেন এখানে। কল্যাণী বলেছিলাম নৈহাটির পরে সবথেকে গুরুত্বপূর্ণ স্টেশন কল্যাণী। আর কল্যাণীর কোড হচ্ছে KYI। আর কল্যাণীতে এই 4 নম্বর প্ল্যাটফর্মের দিক দিয়েই লাইনটা কিন্তু আলাদা হয়ে কল্যাণী সীমান্তর দিকে যায়, এই যে 4 নম্বর লাইন। আর বাকি তিনটে লাইন ওই দিকের মেন লাইন। যাই হোক, ভিডিওটা আশা করছি ভালো লেগেছে সবার। অবশ্যই লাইকটা দিয়ে দিন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিন। আর বেশি কথা বাড়াবো না, ভিডিওটা এখানেই শেষ করছি যাতে আপনাদের দেখতে কিছুটা সময় লাগে। তো ততক্ষণ যেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের চ্যানেলের সাথে।